কি করছো? একটা একটা করে মুড়ি আনছে, একটা একটা করে মুড়ি আনছে, আমার হাতে দিচ্ছে, দিয়ে মুখ দিয়ে। ওইটাই তোর মজা। কই নেই, আরো আনো আনো। আবার বাটিতে মুড়ি দিয়েছিলাম, সব ঢেলে ফেলেছে, দিয়ে ওই করছে।
তাইওয়ানে কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, এক সপ্তাহ টানা বৃষ্টি, আর সেই বৃষ্টি কি অঝোরে বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে বিকেলবেলা আজকে একটু মনটা খাই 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 করছিল, তেলে ভাজা পিঠে বানিয়ে ফেললাম। বাড়িতে একটু সামান্য ময়দা ছিল, সেই ময়দা আর একটু সুজি আর তার সাথে পাকা কলা ছিল, তাই দিয়েই আজকে বিকেলে এই তেলে ভাজা পিঠেগুলো বানিয়ে নিয়েছি। কি সুন্দর বেশ একদম পুরো লুচির মতো বড় বড় হয়ে ফুলেছে, আর খেতে এতটা টেস্টি হয়েছে। আর এটা আমি প্রায় মাঝে মধ্যে যখন ওই মন হয় তখনই বানিয়ে ফেলি। বিকেলবেলা জলখাবারে এই খাবারটাই বেশ দারুণ, আমার তো ভীষণ পছন্দের একটা খাবার। আর বাংলাদেশে মানুষরা পিঠে পুলি এই সমস্ত খেতে খুব পছন্দ করে, তো মধুরও খুব পছন্দের এই খাবার। তবে যেহেতু মধু অফিসে যায়, তাই মেয়েকে নিয়ে কাজ করাটা একটু টাফ। ওকে মাঝে মধ্যে খেলতে বসিয়ে দিই বা ঘুম পাড়িয়ে দিই, তারপরে বাকি কাজ করতে হয়। এখন এই বিকেলবেলাটা ও সাধারণত ঘুমোয় না, ওর সেই ঘুম হয় সকালবেলাটা, ওই 10টা থেকে 12টা পর্যন্ত ঘুমোয়। এই বিকেলবেলা ওকে একটু কার্টুন চালিয়ে দিয়েছি, ও খেলাচ্ছে, টিভি দেখছে, আর আমি এই ফাঁকে একটু পিঠে বানিয়ে নিয়েছি। কি সুন্দর দেখুন, দেওয়ার সাথে সাথেই একদম লুচির মতো ফুলে ফুলে উঠছে। একটু বড় বড় সাইজের বানিয়েছি, তবে কিন্তু সুন্দর নরম তুলতুলে হয়েছে। আর মধু এলেই সাথে একসাথে আমরা খেতে বসবো। এখন বাজে এই 5:30, এই 5:30টার সময় ও চলে আসে। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তো কিছু দেখাও যাচ্ছে না, একদম ধোঁয়া, পুরো অন্ধকার হয়ে আছে। সারাদিন বৃষ্টি চলছে, কি যে বিরক্তিকর, বাইরে কোথাও বেরোতেও পারছি না, বাড়ির মধ্যেই থাকা। সারাদিন ওকে নিয়ে খেলাচ্ছি, একটু করে ছাদে যাচ্ছি, ছাদে গাছের ফুল টুল দেখাচ্ছি, পাখি দেখাচ্ছি, এই করে করে সারাদিন কেটে গেছে। সন্ধে হয়ে এসছে, মধু চলে এসছে, আমরা খাওয়া দাওয়া করে তারপরে এই সন্ধ্যাবেলা মুখ হাত ধুয়ে ঠাকুরকে ধূপ দিলাম, প্রণাম করলাম, মোমবাতি জ্বালালাম। বাড়িতে প্রায় 90খানার মতো মোমবাতি কেনা হয়েছিল ওই দিওয়ালি উপলক্ষে, তো তারই কিছু রয়ে গেছিলো, সেই মোমবাতিগুলোই আজকে কয়েকটা জ্বালিয়েছি। এতগুলো মোমবাতি রেখে তো কোনো লাভ হবে না, বরং বাড়িতে যতক্ষণ আছে ততক্ষণ এগুলো জ্বালিয়ে শেষ করে দিই। ওর বাবা মেয়ের সঙ্গে খেলছে, চলুন কি করছে দেখি।
এটা
এ তো এখন আইসক্রিম খাওয়া শুরু করেছে।
কি খাচ্ছ মামা? ও মামা, তুমি কি খাচ্ছ? এটা কি পেয়ারা নাকি আইসক্রিম তো?
ওটা কি?
আজিম।
আইসক্রিম বলো। খায় খায়, কে খায়? মাম্মা খায়, মাম্মা খায়, বাবা খায়। কই বাবাকে তো দাওনি। উরি বাবারি, বাবাকে খাওয়াচ্ছি।
Thank you, thank
দাও আমায়, দাও আমায়, দাও আমায় দে। হে, মাটিতে রেখে খাবে রে।